হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অন্নপূর্ণা রান্নাঘরে তোমাদের জানাই স্বাগত। আজকে কিন্তু চলে এসেছি শোল মাছের পাতলা একটি ঝোলের রেসিপি নিয়ে। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখবো। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো কিন্তু সুন্দর করে হালকা লাল লাল করে কিন্তু ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখবে, নাহলে কিন্তু মাছগুলো একদম পুড়ে যাবে বা লেগে যাবে, সেটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তারপর সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি জিরে, কাঁচা লঙ্কা, আদা একসাথে বেটে এর মধ্যে লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, জিরে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হলেই আমি ফোড়নটা দিয়ে দেব। এর মধ্যে অল্প কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তারপরে আমি মশলাগুলো সব দিয়ে দেব। এবার কিন্তু খুব সুন্দর করে এটা অনেকক্ষণ ধরে কষাতে হবে, অল্প একটু জল দিয়ে। তারপর তোমরা ভালো করে কিন্তু এটা সময় নিয়ে কষাতে হবে। এর মধ্যে আমি অল্প একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপরে কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। গ্যাসটা কিন্তু ফুল আঁচেই দিয়ে রাখতে হবে। তারপর দেখো ঝোলটা কি সুন্দর ফুটে এসেছে। এরপরে সমস্ত ভাজা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপরে সুন্দর করে কিন্তু মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে খানিকক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। আমি কিন্তু এরপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই পাঁচ দশ মিনিট পর ঢাকা তুলে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব। ব্যাস, মাছগুলো দেখলাম ভালো মতো নরম হয়েছে। আমার রান্নাটা কিন্তু একদম রেডি। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। আচ্ছা, তোমরা বলো তো কার কার শোল মাছ প্রিয়? আমাদের কিন্তু শোল মাছ খেতে বাড়ির সবারই খুব ভাল লাগে। শোল মাছ ভাজা, শোল মাছের এরম পাতলা ঝোল, এটা কিন্তু সত্যি খুব টেস্টি লাগে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যেমন দেখতে তেমন খেতে, মনটা ভরে যাবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!